This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি একটি মারাত্মক বিষয়। সেটি হচ্ছে প্রচুর মানুষ গরিবিতে ভোগেন, অর্থাৎ মানুষের এত দারিদ্র মানে চোখে দেখা যায় না, এরকম দারিদ্র দোষে ভোগেন আর কি। তা এখানে আমি এমন একটা সোজা সরল উপায়ের কথা বলতে চলেছি, যেটা কিনা যে কোনো মানুষকে চূড়ান্ত গরিবী বা দেউলিয়া থেকে পুরোপুরি বাঁচতে সাহায্য করে। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা কিনা আর্থিকভাবে একেবারেই পঙ্গুত্ব লাভ করেছেন, বা এমন অনেক মানুষ আছেন যাদের দারিদ্র্য আর পিছু ছাড়ছে না। অনেকে আবার এমন আছেন যারা এককালে বেশ পয়সাওয়ালা থাকলেও বর্তমানে প্রায় দেউলিয়া হয়ে যেতে বসেছেন। এরকম হলে মানুষের মাথা ঠিক থাকে না, হতাশা নিরাশা তাকে ঘিরে থাকে, হওয়া কাজ হতে চায় না, এবং মানুষটি ধীরে ধীরে ভাঙতে ভাঙতে একেবারে কোণঠাসা হয়ে পড়েন। এ থেকে মুক্তির একটা সোজা সরল উপায়ের কথা বলবো, যা কিনা আপনাকে প্রচণ্ড দারিদ্র থেকে এবং দেউলিয়া হয়ে যাওয়া থেকে পুরোপুরি রক্ষা করবে এবং আপনার অর্থনৈতিক ভিতকে শক্তিশালী করে গড়ে তুলবে। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনে ক্লিক করবেন, পাশে নোটিফিকেশান বেলটিকে অন করে দেবেন অলে নিয়ে গিয়ে, তাতে করে নতুন নতুন ভিডিওর অগ্রিম সংবাদ পাবেন। তা আপনারা জানেন আমার নতুন একটা বই বেরিয়েছে, সেটা হচ্ছে হাজারো সমস্যার সহজ সমাধান। অতি অবশ্য এটি পড়বেন এবং নিজেদের সংগ্রহে রাখবেন। এখানে ইউটিউবে বর্ণিত প্রচুর ব্লকবাস্টার ভিডিওর আমি দিয়ে দিয়েছি, আপনার স্ক্রিপ্ট দিয়ে দিয়েছি। সেগুলো দেখে করলেও যাদের জন্মকালীন গ্রহ দুর্যোগ নেই তারা খুব ভালো উপকার পাবেন। আর যদি জন্মকালীন গ্রহ দুর্যোগের জন্য টোটকা ধরে না বা ধরতে চায় না বা ধরলেও ছেড়ে দেয়, সেক্ষেত্রে কলকাতা চেম্বারে 9830143048 এই নাম্বারটি সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে। অতি অবশ্য ফোন করে আসবেন এবং আপনাকে দেখে আমি ধন্য হব, যতটা পারি সাহায্য করব। এবং সবথেকে বড় কথা হচ্ছে, যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান, 70 পাতার একটা অনবদ্য কুষ্টি ঠিকুজি, যেটা কিনা আপনাদের কাছে একটা অ্যাসেট, অতি অবশ্যই আপনারা 9830143048 এই নাম্বারে আপনারা বুকিং করে আপনারা এসে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে দিয়ে যেতে পারেন, বা আপনারা কথাবার্তা বলে 9874332016 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন, দাদা আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই। তাহলে 3রা জুনের পর থেকে আমি ওগুলোকে দেখে নিয়ে আপনাদের জন্যে দিতে থাকবো, তৈরি করে দিতে থাকবো। এটা হচ্ছে 2024 সাল। তা পরের বছরও যারা দেখছেন তারা অতি অবশ্যই ওই নাম্বারে ফোন করে চেষ্টা করবেন, বা 9874332016 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে জানাবেন। ওটা কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। যাই হোক, যেটা বলছিলাম, অনেক সময় এমন দেখা যায় যে দুষ্প্রভাবিত শনির জন্যে বা দূষিত শনির কারণে বা শনির অশুভ প্রভাবে বা শনির সাড়ে সাতিতে, শনির ঢইয়া চলাকালীন মানুষ আর্থিকভাবে দেউলিয়া হয়ে পড়ে বা চরম দারিদ্র্য ভোগ করতে করতে মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়ে। এই টোটকাটি করলে সেই শনির অশুভ প্রভাব থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যেতে পারেন। রুজি রোজগারের ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে বেশ ভালো রকম আর্থিক দুরবস্থার সম্মুখীন হতে হয়। মানুষ ঠিক করতে পারে না যে সঠিকভাবে কি করলে এই অবস্থা থেকে সে ভালোভাবে মুক্তি লাভ করতে পারে। তো সেক্ষেত্রে মুক্তি পেতে গেলে শনির দোষজনিত কারণে অশুভ প্রভাব থেকে মুক্ত হতে গেলে বা অর্থনৈতিকভাবে মারাত্মক রকমের দিশেহারা হয়ে পড়লে, পঙ্গু হয়ে পড়লে, অবস্থা ক্রমশ খারাপের দিকে যেতে থাকলে, কোনো কিছুতেই কিছু উপায় না করতে পারলে ভেঙে পড়বেন না, জানবেন শান্তনুদা রয়েছে। এখন আমি এই যে একটা উপায়ের কথা আপনাকে বলতে চলেছি সেটি সঠিকভাবে পালন করলে আপনি এই ধরনের চরম দুরবস্থা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেতে শুরু করবেন। আপনাকে শুধু এইটুকুনি করতে হবে, যা আমি এখন বলছি তা মন দিয়ে শুনতে হবে। আর আপনারা জানেন আমার তিনটে আন্তর্জাতিক ব্লগ আছে, tantraprophet.net, tantra.i.net এবং tantravision.net। অতি অবশ্য পড়বেন, শুনবেন, জানবেন বন্ধুরা। এবং যারা অতি অবশ্যই কলকাতা চেম্বারে এসে ভিজিট করতে চান তারা 9830143048 এই নাম্বারে বুকিং করে চলে আসতে পারবেন। দেখুন, এই ভিডিওটি যদি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। যদি এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিতে পারেন, তাতে আপনি নতুন নতুন ভিডিও, যে কথাগুলো নতুন নতুন ভিডিও বেরোচ্ছে সেগুলো ভালোভাবে জানতে পারবেন। প্রথমে আপনাকে একটা ছোট পরিষ্কার কাচের বোতল নিতে হবে। আবার আসছে সেই কথায়, প্রথমে একদম ছোট পরিষ্কার একটা কাচের বোতল নিতে হবে। সেই বোতলে যে কোনো খাবার তেল আপনাকে ভর্তি করতে হবে, যে কোনো খাবারের তেল আপনাকে ভর্তি করতে হবে, যেমন সর্ষের তেল বা কোনো রিফাইন তেল বা নারকেল তেল বা তিল তেল, যে কোনো খাবার তেল আপনাকে ভর্তি করতে হবে। এবার ওই বোতলটিকে মাটিতে এক হাত গর্ত করে পুঁতে দিতে হবে বা কোনো জলাশয়ে সেটিকে স্রোতের জলে ভাসিয়ে দিতে হবে, যেমন নদী আছে, খাল আছে, সমুদ্র আছে, এর জলে ভাসিয়ে দিতে হবে। এই উপায়টি যে কোনো দিন যে কোনো সময় করা যেতে পারে, কোনো পূজা বা অর্চনা করার কোনো প্রয়োজন নেই। এই উপায়টি করার সময় যিনি করছেন তাকে পিছনে ফিরে দেখা চলবে না, ভাসিয়ে দেওয়ার পরে আর ফিরে দেখা চলবে না, এটা মাথায় রাখবেন। এই উপায়টি, টোটকাটি মাত্র একবারই করতে হয়। এটি যদি প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে এবং আত্মশক্তির সাহায্যে দৃঢ়ভাবে করা যায় তাহলে 100% গ্যারান্টেড যে আপনি চরম দারিদ্র থেকে সেদিন থেকেই মুক্ত হতে শুরু করবেন, তাতে কোনো রকম কোনো দ্বিধা বা সংশয় নেই। আপনি মারাত্মকভাবে উপকৃত হবেন, বা যিনি এই অসুবিধার মধ্যে নানা রকমভাবে হাবুডুবু খাচ্ছেন তিনি উপকৃত হবেন এবং সপরিবারে উপকৃত হবেন। এটা একটা প্রমাণিত এবং বহু প্রতীক্ষিত টোটকা, প্রাচীন টোটকাও বটে। সুতরাং মন দিয়ে প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে নিষ্ঠা নিয়ে একাগ্র মনে প্রক্রিয়াটি করবেন। যখন মাটিতে শিশিটি পুঁতবেন তখন বলবেন যে আমি এই শিশিটি এই জমিতে পুঁতে দিচ্ছি যেন আমার সব দিক থেকে মঙ্গলজনক ফল লাভ হতে শুরু করে। এটা অতি অবশ্যই খুব সোজা একটা টোটকা। এটা অতি অবশ্যই করলে চরম দারিদ্র থেকে আপনার অচিরাত মুক্তি লাভ হবে, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। শান্তনুদা যখন বলছে তখন মনোযোগ দিয়ে করবেন। ওতে এই টোটকাটির জন্য আলাদা করে কোনো অনুমতি নেওয়ার দরকার নেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে এটাই যে যদি কোনো টোটকা করে কোনো ফললাভ করেন অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং যে আমার দাদা আমি আপনার টোটকাটি করে বা অমুক টোটকাটি করে আমি খুব ভালো ফল পেয়েছি, তা আমি তাতে আরও ধন্য হব এবং আরও বেশি উৎসাহিত হব। আপনাদের এই 2014 সাল থেকে সমানে আপনাদের সাহায্য করার চেষ্টা করে আসছি। আশা করি আগামী দিনেও এর কোনো অন্যথা হবে না। আর আমার লাইভগুলো অতি অবশ্য দেখবেন। আমার আরেকটা চ্যানেল আছে আনন্দ দর্শন, ANANDA DARSHN, আনন্দ দর্শন বলে youtube এ সার্চ করলে পাবেন, সম্পূর্ণ স্পিরিচুয়াল চ্যানেল, সেটি অতি অবশ্যই কিন্তু দেখবেন। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।